বন্ধুরা, ডাব কিচেন উইথ ভিলেজ ফুডে আপনাদেরকে স্বাগত। প্রতিদিনের মতন আবারও চলে এসেছি একটা রেসিপি নিয়ে। আজকে কিন্তু অনেক সময় আটা ময়দা একঘেয়েমি লাগে, খেতে কিন্তু ইচ্ছে করে না। সব সময় আটা ময়দার পরোটা কিন্তু একটু বাদ দিয়ে একটু ভিন্ন স্বাদের পরোটা করলে কেমন হয়, আজকে এই জন্য আপনাদেরকে চিড়ের পরোটা করে আপনাদেরকে দেখাবো। আপনাদের সঙ্গে ভাবলাম যে চিড়ের পরোটাটা শেয়ার করা যায়, এই জন্য আজকে চিড়ে নিয়েছি। দেখুন এখানে 250 গ্রাম চিড়ে আছে। এটা একটা আমি পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। পাত্রের মধ্যে আমি ঢেলে নিলাম। এটা কিন্তু একদম সেই যে পাতলা চিড়াটা পাওয়া যায় বাজারে, দু ধরনের চিড়ে পাওয়া যায়, একটা পাতলা চিড়ে আর একটা বাড়িতে যে পোলাওর জন্য যে চিড়েটা ব্যবহার হয় সেই চিড়েটা নেবেন না, এরকম একটা পাতলা চিড়ে পাওয়া যায় দোকানে বললেই দিয়ে দেবে, ওই চিড়েটা কিন্তু নেবেন। তার কারণ এটা একদম কিন্তু ভালোভাবে ঘেঁটে যায় এই জন্য, আর সেটা শক্ত, এটা কিন্তু একদম নরম হয়ে যাবে, এই জন্য এই চিড়েটাই নেবেন। এটা ভালো করে জল দিয়ে আমি ধুয়ে নেব। চিড়েটা আমি এখানে চারবার মোট জল দিয়ে কিন্তু ভালো করে ধুয়ে নিয়েছি, কারণ ধান কাঁকর বালি তো থাকতে পারে, এই জন্য ভালো করে কিন্তু চিড়েটা ধুয়ে নিতে হবে। এরপর হাত দিয়ে আমি ভালো করে এইভাবে আমি চটকে নেব। চিড়েটা প্রথমে ভালো করে চটকে নিতে হবে একটু। চিড়েটা ভালো করে আমি চটকে মাখিয়ে নিয়েছি, এইভাবে একটা ডোর আকারে কিন্তু আমি করে নিয়েছি। এরপর এর সঙ্গে আমি মিশিয়ে নেব। এখানে আলু নিয়েছি আমি তিনটে মাঝারি সাইজের আলু আমি সেদ্ধ করে নিয়েছি। এগুলো আমি গ্রেটার একটা নিয়েছি, গ্রেটারের সাহায্যে আমি গ্রেট করে নেব। গ্রেট করে আমি চিড়ের সঙ্গে ভালো করে মিশিয়ে দেব। আলুটা আমি গ্রেটারের সাহায্যে দেখুন এইভাবে মিহি করে কিন্তু গ্রেট হয়ে গেছে। এরপর এটা আমি চিড়ের সঙ্গে ভালো করে মাখিয়ে দিচ্ছি। দেখুন ভালো করে চিড়ের সঙ্গে আলু সেদ্ধটা ভালো করে আমি মাখিয়ে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব একটা বড় চামচ নিয়েছি, চা চামচ, এই চামচে আমি 2 চামচ দিয়ে দিচ্ছি ময়দা। এখানে 2 চামচ কিন্তু ময়দাটা দিলাম। এরপর কি কি মশলা এর সঙ্গে মেশাতে হবে আপনারা দেখতে থাকুন। এর সঙ্গে আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি, দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দেব ধনে পাতা কুচি, আর এখানে দিয়ে দেব পরিমাণ অনুযায়ী লবণ, দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ি, দিয়ে দেব হলুদের গুঁড়ি, আর এখানে দেব জিরে গুঁড়ো পরিমাণ অনুযায়ী, দিয়ে দেব গরম মশলার গুঁড়ি।
আর এখানে দিয়ে দেব গোলমরিচ, কালো যে গোলমরিচটা পাওয়া যায় সেই গোলমরিচের গুঁড়োটা দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী। আর দিয়ে দেব আমচুর পাউডার। আমচুর পাউডার যদি না থাকে তাহলে লেবু চিপে দেবেন। আমচুর পাউডারটা আমার কাছে আছে, এই জন্য আমি আমচুর পাউডার দিলাম। আর দিয়ে দেব চাট মশলা, একটু চটপটা খেতে হবে, খেতে ভালো লাগবে, এই জন্য চাট মশলাটাও পরিমাণ অনুযায়ী আমি দিয়ে দিলাম। এরপর দিয়ে দেব ঘি। ঘি এখানে আমি 1 চামচ দিয়ে দিচ্ছি ঘি। এরপর ভালো করে আমি সব কিছু মাখিয়ে নেব। দেখুন আমি ডোটা একদম তৈরি করে নিয়েছি। এই পাত্র জায়গাটা ছোট হয়ে গেল বলে থালার মধ্যে ডোটা আমি তৈরি করে নিলাম। এই একবারে পারফেক্টভাবে কিন্তু আমার ডোটা তৈরি হয়ে গেছে। এরপর আমি কি করে বানাচ্ছি আপনারা দেখতে থাকুন। দেখুন ডোটা তৈরি করে নিয়েছি। এরপর ওপর থেকে আমি সাদা তেল ছড়িয়ে দেব। ওপর থেকে এইভাবে আমি সাদা তেল মাখিয়ে নিচ্ছি। উল্টে দিলাম, দু পিঠ ভালো করে আমি সাদা তেল দিয়ে দেব। সাদা তেল দিয়ে ভালো করে আবারও একটু আমি এইভাবে মাখিয়ে নিচ্ছি। দেখুন এরপর আমি লেচি করে নেব। একটু কিন্তু বড় বড় করে লেচিগুলো করব, কারণ একটা দিয়েই কিন্তু দুটো পরোটা রেডি করে নেওয়া যাবে। এই জন্য একটু বড় করেই কিন্তু আমি লেচিটা করে নিচ্ছি এইভাবে। দেখুন এইভাবে একটা রেডি করে নিয়েছি। এরকমভাবে আমি প্রত্যেকটা রেডি করে নিচ্ছি। দেখুন প্রত্যেকটা আমি লেচি এইভাবে করে নিয়েছি। এরপর আমি এগুলো বেলে নেব। তার জন্য ময়দা নিয়েছি, আর একটা থালার মধ্যে কিংবা চাকতির মধ্যে কিন্তু আপনারা বেলে নিতে পারেন, যেটাই সুবিধা হবে। আমি এর মধ্যে ময়দায় আগে একটু লাগিয়ে নেব। ময়দা দিয়ে আমি আলতো হাতে কিন্তু এটা বেলে নিতে হবে, খুব জোরে কিন্তু প্রেস করা যাবে না, একদম কিন্তু হালকা হাতে এইভাবে কিন্তু করবেন, না হলে কিন্তু ভালো হবে না, বেলতেই পারবেন না। এই জন্য আলতো হাতে একদম করতে হবে। দেখুন আলতো হাতে কিন্তু আমি বেলে নিয়েছি। আর একটা আমি বাটি নিয়েছি, এই বাটির সাহায্যে কিন্তু আমি গোল করে কেটে নেব। এরকম বাটিটা আমি বসিয়ে দিলাম। এরপর আমি গোল করে নেব। এইভাবে একটু প্রেস দিলে কিন্তু কেটে যাবে, সাইডগুলো বাদ দিয়ে দেবো না, এগুলোই কিন্তু আবারও হয়ে যাবে। এই জন্য এগুলো বাড়তি অংশটা আমি রেখে দিচ্ছি। আবার একটা ডো করে আমি বেলে নেব। দেখুন আবারও একটা রেডি করে নিলাম।
এই যে হয়ে গেল, কত সহজেই কিন্তু হয়ে গেছে। এরপর আমি এটা তুলে নেব, আলতো হাতে এর খুন্তির সাহায্যে কিন্তু তুলে নিলাম। দেখুন এইভাবে কিন্তু আমি প্রত্যেকটা রেডি করে নেব। দেখতে যেরকম সুন্দর হয়েছে, খেতেও কিন্তু বন্ধুরা অসম্ভব সুন্দর লাগে। এইভাবে কিন্তু তৈরি করে নেব। আবারও আপনাদেরকে একটা করেও দেখাচ্ছি। দেখুন এইটাই লাস্ট, আমি বেলে নিচ্ছি। দেখুন বেলে নিয়েছি। এরপর এই বাটির মাপ করে কিন্তু আমি কেটে নেব। একটু জোরে করে চাপ দিয়ে কিন্তু কেটে নিতে হবে। এরপর সাইডগুলো কিন্তু আবারও একটা ডো করে নেব, দিলে কিন্তু হয়ে যাবে রেডি। দেখুন এইভাবে একটা আবারও রেডি হয়ে গেল। কত সুন্দর করে দেখুন কতগুলো হয়ে গেছে, কত সুন্দরও দেখতে কিন্তু লাগছে, অসম্ভব সুন্দর লাগছে দেখতে। দেখুন সবগুলো আর একটাই হবে, এটাও রেডি করে নেব, তারপরে এগুলো ভেজে নেব। গ্যাসটা ধরিয়ে নিয়েছি, গ্যাস তাওয়াটাও বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এইদিকে এরপর পরোটাগুলো আমি ভেজে নেব। দিয়ে দিচ্ছি পরোটাগুলো। আগে দু পিঠ কিন্তু ভালো করে সেঁকে নিতে হবে, তারপর কিন্তু তেল দেব। দেখুন দু পিঠ আমি ভালো করে সেঁকে নিয়েছি উল্টে পাল্টে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব সাদা তেল। আপনারা চাইলে এর মধ্যে কিন্তু বাটার কিংবা ঘি দিয়ে কিন্তু আপনারা করে নিতে পারেন, বা সাদা তেল দিয়েও কিন্তু করে নিতে পারেন। একদম কিন্তু ঝটপটভাবে তৈরি করে নেওয়া যাবে, আর একদম কিন্তু কম তেলে কিন্তু এগুলো তৈরি হয়ে যাবে। দেখুন একদম হাফ চামচ তেল দিলাম, তাতেই কিন্তু কতটা সুন্দর হয়ে গেছে দেখুন। আর গ্যাসের আঁচটা কিন্তু এই মুহূর্তে একদম কম রেখেছি, কম রেখেই কিন্তু দু পিঠ ভালো করে আমি ভেজে নিলাম। একদম দেখুন কি সুন্দর রেডি হয়ে গেছে, আর শেপটাও দেখুন কতটা সুন্দর লাগছে। এইভাবে বাকিগুলো আমি একইভাবে করে নিচ্ছি। দেখুন দু পিঠ ভালো করে আমি সেঁকে নিয়েছি, এটাই কিন্তু লাস্ট। কতগুলো করে নিয়েছি দেখুন, আর কতটা সুন্দর লাগছে দেখতে। এটার মধ্যে তেল দিয়ে দেব, দু পিঠ ভালো করে ভাজা হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি। এইভাবে কিন্তু সহজেই আপনারা ভেজে নিতে পারবেন, আর খেতে কিন্তু অসম্ভব সুন্দর লাগবে। আর এতক্ষণ পর্যন্ত যেসব বন্ধুরা রেসিপিটা অবশ্যই দেখেছেন, না দেখলে কিন্তু মিস করবেন। অবশ্যই আপনারা যদি দেখে থাকেন তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আপনাদেরকে কিন্তু অসংখ্যভাবে ধন্যবাদ যদি এতক্ষণ পর্যন্ত দেখে থাকেন। সবাই যদি সবার সাপোর্ট করি তাহলে কিন্তু এগিয়ে যাব, না হলে কিন্তু কেউ এগাতে পারবো না। এই জন্য সবাই সবাইকে সাপোর্ট করুন আর এগিয়ে চলুন। আর এইভাবে রেসিপিগুলো তৈরি করে নিন ঝটপট করে, একদম রেডি হয়ে গেছে।
পরোটা করে নিয়ে চলে এসেছি, সঙ্গে আলুর তরকারি করে নিয়েছি। আপনারা চাইলে মাংস কষা, আলুর তরকারি, পনিরের তরকারি দিয়েও কিন্তু এই পরোটাটা খাবেন, অসম্ভব সুন্দর লাগে। আমি আজকে আলুর চচ্চড়ি করে নিয়েছি, খেতে কিন্তু অসম্ভব সুন্দর লাগে এই আলু চচ্চড়ি দিয়ে এই পরোটাটা, চিড়ের পরোটাটা দারুণ লাগে খেতে, এই জন্য করে নিয়েছি। আর দেখুন কতটা একদম নরম তুলতুলে হয়েছে, হাতে দিতেই কিন্তু মিলিয়ে যাচ্ছে, একদম মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে একবারে। আর দেখতেও তো অসম্ভব সুন্দর হয়েছে,
তাহলে খেতে কত না সুন্দর হবে। আগে খেয়ে দেখি। বাহ,
পুরো নরম তুলতুলে হয়েছে একদম।
খুব সুন্দর হয়েছে একবারে, একবার দারুণ, একবার ফাটাফাটি।
অসম্ভব সুন্দর হয়েছে কিন্তু।
সামান্য
এইভাবে আপনারা করে নেবেন, খেতে অসম্ভব সুন্দর লাগবে। আর আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কি দেখতে চান, অবশ্যই কে কি খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে সেই রেসিপিটা আপনাদেরকে আমি করে দেখাবো অবশ্যই।
একবার দারুণ হয়েছে।
আর সব বন্ধু ভালো থাকবেন। অনেকেই কিন্তু ভালো ভালো কমেন্ট করেন, আর যারা ফুল ওয়াচ করে ভিডিওটা দেখেন, আশা করি আমিও ওদের ভিডিওটা ফুল ওয়াচ করে দেখে আসি। আপনারাও আমার পাশে থাকুন, আমিও আপনাদের পাশে থাকবো, এইভাবে পরস্পর কিন্তু এগিয়ে যাব। আর রেসিপিটা অবশ্যই কিন্তু দেখবেন, তা না হলে কিন্তু মিস করে যাবেন। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।